অঞ্জনা আপার না হোক, অন্তত পরিমিত্র দাদার জানাজাতে তার যাওয়া উচিত ছিল। আপনি কখনোই বলতে পারেন না যে shakibkhan মারা গেলে কেউ তার জানাজা যাবে না। নো, নেভার, এটা আপনি বলতে পারেন না যে সুপারস্টার shakibkhan এর দিন ভালো যাচ্ছে না। খেলার মাঠে গিয়ে দেখা গেল যে খেলতে নামে আর হারে, খেলতে নামে হারে। এর প্রধান কারণ কি? সুপারস্টার shakibkhan যেখানে হাত ছোঁয়া সেখানে কিন্তু ফুল ফুটে যায়, অর্থাৎ গোবরে পদ্ম ফুল ফুটে। সে অনন্য মামুনের মতো একটা পরিচালকের ছবিতে অভিনয় করছে, এটা তার সবচেয়ে ব্যাড লাক এবং সবথেকে খারাপ সিদ্ধান্ত আমি বলবো। এমন প্যান ইন্ডিয়া বলে ছবিটা বানানোর পরও সেটা ইন্ডিয়াতে আজকে পর্যন্ত মুক্তি দিতে পারেন নাই, আজকে পর্যন্ত মুক্তি দিতে পারেন নাই। shakibkhan মারা গেলে সারা বাংলাদেশের মানুষ যাবে, সে জানা যায়, আমি আপনাকে বলে রাখলাম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার এই ভিডিওর বিষয়বস্তু হলো সুপারস্টার shakibkhan. দেখেন, আমি যদি সোজা দাগে বলি যে সুপারস্টার shakibkhan এর দিন ভালো যাচ্ছে না, তো এটা শুনতে কিছুটা অড লাগে, কারণ সুপারস্টার shakibkhan এর দিন আবার কীভাবে ভালো না যায়? হ্যাঁ, ওনার ছবি হলে আসলেই সুপার ডুপার বাম্পার হিট, উনি কোনো অনুষ্ঠানে গেলে পুরা মিডিয়া তার উপর ঝাঁপিয়ে পড়ে, সেটা ইউটিউব হোক, অনলাইন হোক, হ্যাঁ, বা ন্যাশনাল টিভি হোক বা স্যাটেলাইট টিভি হোক, উনাকে মানে কাছে পাবার জন্য সারা উনার ভক্তরা সারাক্ষণ মানে তককে তককে থাকে কখন উনি কোথায় যাচ্ছেন, কি করছেন। তো সেরকম একটা মানুষের আবার দিন ভালো না যাওয়ার কি আছে? হ্যাঁ রে ভাই, কয়েকটা কারণে উনার দিন ভালো যাচ্ছে না। কি কারণে ভালো যাচ্ছে না? প্রথম আসেন একটু খেলাধুলা দিয়ে শুরু করি। সেটা হলো, আপনারা জানেন যে বর্তমানে বিপিএল অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার ক্রিকেট লিগ চলছে আমাদের দেশে। আপনারা জানেন যে প্রতি বছরই এই টুর্নামেন্ট চলে এবং 8 থেকে 10টা দল এতে অংশগ্রহণ করে। তো এইবার আমাদের সুপারস্টার shakibkhan এবং তার কোম্পানি হারলেন থেকে একটি দল কেনা হয়েছে ঢাকা ক্যাপিটালস নামে। ঢাকার একটি দল সবসময় থাকে এবং যখন বিপিএল শুরু হয়েছিল আজকে থেকে 10-11 বছর আগে, তখন কিন্তু এই বিপিএল প্রথম প্রথম 2-3 বার চ্যাম্পিয়ন হয়ে গিয়েছিল এবং চ্যাম্পিয়ন না হলে তার রানার্স আপ হতো। কিন্তু 3, 4, 5 বছর যাওয়ার পরপরই ওই ঢাকা ক্লাবের মানে কপাল আসলে কি বলবো, কপাল আসলে খারাপ হতে থাকে এবং আস্তে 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 গত বছরও ঢাকার এই দলটা একদম কিচ্ছু করতে পারে নাই। প্লেয়ার চেঞ্জ হয়, মালিকানা চেঞ্জ হয়, বা ঢাকার ভাগ্য ঘুরে না। এইবার আমরা ভাবছিলাম সুপারস্টার shakibkhan যেখানে হাত ছোঁয়া সেখানে কিন্তু ফুল ফুটে যায়, অর্থাৎ গোবরে পদ্ম ফুল ফুটে। তো এইবার ভাবছিলাম যে সুপারস্টার shakibkhan যখন এই দলটা কিনছে, হ্যাঁ, তাহলে নিশ্চয়ই এবার ঢাকা ক্যাপিটাল কিছু না কিছু করে দেখাবে। কিন্তু ভাই সেখানেও ভাগ্য খারাপ। আপনারা জানেন যে অনেক কিছুর পরে অনেক টাকা পয়সা দিয়ে দলটা কেনা হলো এবং এটার থিম সং বানাতে 1 কোটি টাকার উপরে খরচ করছে এবং এতে আমাদের দেশের প্রায় এই সময়ের জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রীরা অংশগ্রহণ করছে সেই থিম সঙ্গে এবং সবাই থিম সংকে খুব প্রশংসা করছে। কিন্তু ভাই খেলার মাঠে গিয়ে দেখা গেল যে খেলতে নামে আর হারে, খেলতে নামে হারে। এর প্রধান কারণ কি? আমি এর প্রধান কারণ বলবো যে খেলোয়াড় ঠিকমতো নির্বাচন না করা এবং এই যে অধিনায়ক দিছে, এই অধিনায়ক বিদেশি একজনকে দেওয়া, যে শ্রীলঙ্কার যে 7-8 বছর আগে জাতীয় দলের খেলায় ছেড়ে দিয়েছে, এরকম একজনকে অধিনায়ক দিয়ে এই দলটা করা হয়েছে, যার কারণে হয়েছে কি এই দলটা পারফর্ম করতে পারে নাই। গতকালও আপনারা জানেন যে shakibkhan এর দলের খেলা ছিল, 5-5 বার তারা হেরে গেছে। তাহলে বুঝেন shakibkhan এর কি কপাল। আমি যে থাম্বনেলে দিলাম shakibkhan এর দিন ভালো যাচ্ছে না, তাহলে এটা একটা উৎকৃষ্ট উদাহরণ। একটা দুইটা খেলা তো মানুষের জিতে, 5টা খেলা হারতে এমন কোনো কথা আছে? একটা দল আছে, বাকি 7টা দলের মধ্যে কেউ 5টা খেলা হেরে গেছে। একমাত্র রংপুরের সাথে দুই দুইবার হেরে গেছে, মানে একটা দলের সাথে দুই দুইবার তারা হেরে গেছে। তো এখন দেখেন ঢাকা ক্যাপিটালসে হারতেছে, এখানে কিন্তু shakibkhan খেলতে নামে নাই ভাই, নামছে shakibkhan এখানে খেলতে নামছে, shakibkhan বোলিং করছে, shakibkhan ব্যাটিং করছে, কিচ্ছু না, shakibkhan ফিল্ডিং করছে। shakibkhan এর কিন্তু দোষ নাই, কিন্তু দোষ কি জানেন? ওই যে shakibkhan আর তার কোম্পানি হারলেন, ওরা কিনছে দলটারে, এর জন্য ভাই shakibkhan রে তুলো ধুনো কইরা শেষ করে ফেলাইতেছে। এই shakibkhan হারতেছে, আমি কিন্তু আইডিতে পোস্ট দিই, shakibkhan তৃতীয়বার হেরে গেল, মানে কি shakibkhan এর দল হেরে গেছে। shakibkhan এর কিন্তু দোষ নাই ভাই, ঠিক আছে? তো shakibkhan প্রথম প্রথম 2 দিন গেছিল, এখন মনে মনে কষ্টে আর মাঠে যাওয়া ছেড়ে দিছে। তো সেই ক্ষেত্রে আসলেই shakibkhan এর দিন খারাপ যাইতেছে। আসেন দ্বিতীয় কারণ, দ্বিতীয় কারণটা একটু পুরানো। এই যেমন দরদ ছবিটা মুক্তি দিল, হ্যাঁ, আমাদের এই চাপাবাজ অনন্য মামুন, কীরকম কি চলছে আপনারা জানেন না? হ্যাঁ, লুকোচুরির তো কিচ্ছু নাই রে ভাই। প্রথমে একদিন দুই দিন খুব ভালো চলছে, সাকিবিয়ানরা সব শো দেখছে, দুইবার তিনবার করেও দেখছে, এরপর আর দর্শক টানতে পারে নাই। মানে shakibkhan এর খারাপ দিন কি, সে অনন্য মামুনের মতো একটা পরিচালকের ছবিতে অভিনয় করছে, এটা তার সবচেয়ে ব্যাড লাক এবং সব থেকে খারাপ সিদ্ধান্ত আমি বলবো। এখন ছবিটা কতটা কি ভালো বানাইছে না বানাইছে আপনারা অনেক ভিডিও দেখছেন, তাহলে এইখানে তার একটা খারাপ দিন গেল। এবং সবচেয়ে আশ্চর্যের এবং মজার বিষয়, এবং যেটা সবাই সমালোচনা করে, যে চাপাবাজ অনন্য মামুন প্যান ইন্ডিয়া বলে ছবিটা বানানোর পরও সেটা ইন্ডিয়াতে আজকে পর্যন্ত মুক্তি দিতে পারেন নাই, আজকে পর্যন্ত মুক্তি দিতে পারেন নাই। লেটেস্ট একটা খবর আপনাদের এই ফাঁকে কয়ে দিই, আইসক্রিম চ্যানেল আর ওটিটি প্ল্যাটফর্ম চিনেন তো? আইসক্রিম সহজে খুব একটা ভালো মানে কন্টেন্ট সবসময় রেগুলার হয় না, আমিও সাবস্ক্রাইব করি না, অনেকেই সাবস্ক্রাইব করে না। সেই আইসক্রিনে এইবার কিন্তু এই shakibkhan এর ছবিটা দেখানো হইব। গতকাল অ্যানাউন্সমেন্ট দিছে, বুঝছেন নি, অনন্য মামুনের এই ছবিটা, দরদ ছবিটা আইসক্রিনে আসতেছে। মানে কি, উনি যখন ওটিটিতে এটা বেচা দিছে, এটা ইন্ডিয়াতে জিন্দেগি তো মুক্তি পাইব না, এটা নিশ্চিত থাকেন। আর এই 3-4 মাস পর কি মুক্তি পাইব, সবাই তো অনলাইনে দেখেই ফেলাইছে, ছবি তো পাইরেসি হয়েই গেছে। তো বুঝেন shakibkhan এর আরেকটা খারাপ দিক গেল, এই হলো 2 নম্বর খারাপ দিক। আসেন এখন লেটেস্ট আরেকটা খারাপ দিক নিয়ে খুব সমালোচনা চলতেছে। আমি বলতে চাইছিলাম না, বাট এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলতে হইলো, কারণ কি সুপারস্টার তো, তাকে নিয়ে তো কথা বলতে হয়। অনেকে যখন কথা বলে আমিও বলি। তার মধ্যে সবথেকে বড় সমস্যা হলো আমার যে পার্টনার, সে আবার সুপারস্টারের ভক্ত, সে আমার আইনা খাড়া করা দিছে, আর দাদা যেটা খুশি এটা বলো, নেগেটিভ বলো পজিটিভ বলো। এখন বেশি নেগেটিভও বলা যায় না, বেশি পজিটিভও বলা যায় না, সবারই খুশি রাখার ধান্দা আর কি। তো এখন লেটেস্ট কি সমালোচনা, উনি অঞ্জনার এই যে জানাজা হইলো মারা যাওয়ার পর বিএফডিসিতে, সেখানেও যান নাই, এবং উনি প্রবীর মিত্র দাদার জানাজাতেও যান নাই। এটা নিয়ে অনেকে অনেক কন্টেন্ট এর মধ্যে বানায় ফেলাইছেন, আপনারা দেখছেন। তো আমি এটা নিয়ে কথা বলতে চাইছিলাম না। এখন ভাই আমি এটা নিয়ে একটু কথা বলি যে shakibkhan এর দিন এখানেও কেন খারাপ যাইতেছে। দেখেন ভাই, আমি কোথায় যাব না যাব এটা নিতান্ত এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার রুচির ব্যাপার। আজকে মনে করেন আমার বন্ধু কয়দিন আগে মারা গেছে, আপনারা সবাই জানেন। আমার যে ফোন করে বললো যে আমার বন্ধু অসুস্থ বা মারা গেছে, তাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি। এখন আমি যদি ইচ্ছা করতাম তাহলে আমি যাইতাম, আমি যদি ইচ্ছা না করতাম তাহলে আমি যাইতাম না। কেউ কি কিছু বলতে পারতো? এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো shakibkhan এই দুজনের জানাজায় কেন যায় নাই সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে কথা বলার কিছু নাই। তবে হ্যাঁ, অঞ্জনা আপার না হোক, অন্তত প্রবীর মিত্র দাদার জানাজাতে তার যাওয়া উচিত ছিল। এটা আমি অবশ্যই 100% জোর দিয়ে বলতে চাই, যাওয়া উচিত ছিল। কারণ দেখেন, প্রবীর মিত্র দাদার সাথে shakibkhan এর ছবি 100-র উপরে, আমি যদি মানে ওরকমভাবে না গুনি তো গুনা তো সম্ভব না, আর মুখস্থ রাখা সম্ভব না। 100-র উপরে shakibkhan এর কাকা, shakibkhan এর দাদা, shakibkhan এর গাড়ির ড্রাইভার, shakibkhan এর ওই গ্রামের চাচা, shakibkhan এর মামা, shakibkhan এর বাবা, অনেক চরিত্রে এই প্রবীর মিত্র দাদা অভিনয় করছে। এবং shakibkhan নাকি ওই শুটিং সেটে শুটিং করে এসে প্রবীর মিত্র দাদার সাথে একসাথে বসতো এবং দাদাকে জিজ্ঞেস করতো, দাদা আমার অভিনয়টা কেমন হয়েছে। এখন যখন তার কেরিয়ারে প্রবীর মিত্র দাদার একটা বড় অবদান আছে, তো সেখানে সে জানা যায় 2-4 মিনিট যাইতেই পারতো। এখন আমি ধরে যদি নিতাম যে উনি আমেরিকায় থাকে তাহলে তার আসা সম্ভব না, সেটা মানা যেত। সে ঢাকায় ছিল, সে হয়তো বা শুটিংয়ে ছিল বা ব্যস্ত ছিল, তো ওইখান থেকে 2-3 ঘন্টা মানে বের করে আনা তেমন অসুবিধা ছিল না। সে এফডিসি যেত, জানাজা পরে সাংবাদিকদের মুখোমুখি না হয়ে ফিরত আসতো। আমরা জানি সে যাওয়ার পরেই হুমড়ি খেয়ে পড়তো সাংবাদিকরা তার সাক্ষাৎকার নেওয়ার জন্য। দরকার নাই তো, আমি কারোর সাথে কথা বলবো না, আমি জানাজা শেষ করে আমি আমার কাজে ফেরত যাব, এটা সে করতেই পারতো। বাট ওই যে আমি বলেছিলাম যে এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোথায় যাবেন আপনি কোথায় যাবেন না, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভরশীল। তো আমি মোটা দাগে বলতে চাই তার যাওয়া উচিত ছিল। এখন দেখেন, সমালোচনা তো আমরাও করতেছি, কন্টেন্ট ক্রিয়েটারও করতেছি। একজন নৃত্য পরিচালক আছে, আমি ওই দিন তার একটা ভিডিও দেখলাম, এই নৃত্য পরিচালকের সাথে আমার সরাসরি দেখা হয়েছে, সাইফুল ইসলাম নাম। উনি কোন কোন ছবির নৃত্য পরিচালনা করছে আমি জানি না, হয়তো অনেক ছবি নৃত্য পরিচালনা করছে, নৃত্য পরিচালক সমিতির মধ্যে হয়তো বা উনি আছে। তো উনি সমালোচনা করছে, আমি তাকে ধন্যবাদ জানাই। আপনি shakibkhan যায় নাই, আপনি কান্নাকাটি করে চিল্লা চিল্লা বলছেন কেন shakibkhan আসে নাই, কিসের জন্য আসে নাই, কিসের সে shakibkhan। ঠিক আছে, আমি আপনাকে স্যালুট জানাই, আপনি shakibkhan এর সমালোচনা জানাই, কিন্তু আপনি একটা কথা খারাপ বলছেন ভাই। আমি এই কথাটা বলে আমি আজকে ভিডিও শেষ করলাম। একটা কথা খারাপ বলছেন, আপনি কোন কথাটা খারাপ বলছেন আমি বলি, যে কথাটা আমার মতো আরও অনেকেরই ভালো লাগে নাই। ঠিক আছে, আপনি সমালোচনা করছেন, আমিও তো বললাম যে shakibkhan যে প্রবৃত্ত দাতার জানা যায় না, এটা অনেক খারাপ কাজ হয়েছে। ঠিক আছে, তারপরে এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন সব আপনি বলতে পারেন, কিন্তু আপনি কখনোই বলতে পারেন না যে shakibkhan মারা গেলে কেউ তার জানাজা যাবে না। নো, নেভার, এটা আপনি বলতে পারেন না। আমি মারা গেলে, আমি তো অন্য ধর্মের, আমার তো জানাজা হবে না, এখন আমার তো শ্মশানে নিয়ে যাইব, এখন আমি মারা গেলে আমার শ্মশানে কেউ যাইব না, এটা কি আমার চ্যানেলের পার্টনার বলতে পারবে? আমার ঘরের স্ত্রী বলতে পারবে? আমার পরিবার বা সংসারে কেউ বলতে পারবে? আমাকে যারা পছন্দ করে তারা বলতে পারবে? অনেকে আমার পছন্দ করে, অনেকে আমার পছন্দ করে না। যারা পছন্দ করে তাদের সংখ্যাও অনেক, আবার যারা পছন্দ করে না তাদের সংখ্যা অনেক। এখন যারা পছন্দ করে তারা ঠিকই আমার লাশ দেখার জন্য শ্মশানে যাইব, আমার যে পুরাইবো তারা দেখার জন্য শ্মশানে যাইব, আর যারা পছন্দ করে না তারা খোঁজও নিব না, দূর তারা শ্মশানে ফালায় দোক না আমার তোর মৃতদেহ ড্রেনের মধ্যে ফালায় দোক। তো এটা আপনি কখনোই বলতে পারেন না একটা জীবিত মানুষের যে সে মারা গেলে তার জানাজায় কেউ যাইব না। নো, এটা আপনি ভুল বলছেন। হ্যাঁ, হয়তো বা আবেগে বলে ফেলাইছেন, আবেগে তো আমরা অনেক কথাই বলি, বাট এটা আপনার বলা ঠিক হয় নাই। shakibkhan মারা গেলে সারা বাংলাদেশের মানুষ যাবে সেই জানা যায়, আমি আপনাকে বলে রাখলাম। এটা আমার রাগের কথা না বা আপনার উপর কোনো ক্ষোভ নাই, কিন্তু এই কথাটা আপনি ঠিক বলেন নাই যে shakibkhan, হ্যাঁ আপনি বলতে পারেন shakibkhan কি ধনের বাল হইছে, কি চ্যাটের বাল হইছে যে সে এই সমস্ত জানা যায় যায় না, এটা আপনি বলতেই পারেন, রাগে অনেক কিছু বলা যায়, কিন্তু shakibkhan মারা গেলে তার জানা যায় কেউ যাইব না, এটা আপনি বলতে পারেন। এটা কি ধরনের কথা ভাই? এটা তো কোনো শিক্ষিত মানুষের কথা না। আপনি তো নাচ শিখান, আপনি তো শিক্ষক, শিক্ষকের মুখ দিয়ে এই ধরনের কথা বেরোতে পারে না। তাই সাইফুল সাহেব, আপনি যখন ভবিষ্যতে কথা বলবেন, হ্যাঁ আপনি সমালোচনা করতেই পারেন যে shakibkhan মারা গেলে দেখুন না কয়জন আসে, এগুলি আপনার বলাটা ঠিক হয় না। shakibkhan মারা গেলে shakibkhan এর ভক্তরাও যাবে, আমরাও যাব, সবাই যাবে, কারণ shakibkhan কে ভালোবাসার মানুষের অভাব নাই। দেশ না, দেশের বাইরেও অসংখ্য মানুষ, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার তাকে ভালোবাসে। এটা তো আপনারা প্রতিদিনই দেখেন তারা কন্টেন্ট ক্রিয়েট করে, তারাও হয়তো বা বিদেশ থেকে চলে আসবো shakibkhan এর যদি কিছু হয়। তো এই কথাটা বলা আপনার ঠিক হয় না যে shakibkhan মারা গেলে তার জানাজায় কেউ যাবো না, না না, এটা বলা ঠিক হয় নাই। হয়তো বা বলতে পারতেন সেও কি একদিন মরবে না, সবাইকেই মরতে হবে, আমিও চলে যাব, আমিও এখানে না থাকতে পারি। তো এই কথাটা আমার খুব খারাপ লাগছে। আর ওভারঅল আসলে shakibkhan এর দিন ভালো না। দরদ থেকে যে এই ব্যাড প্যাচ মানে খারাপ সময় শুরু হয়েছে, এই পর্যন্ত তার সমালোচনায় শুনতে হয়েছে, বিপিএলের খেলাগুলো হারতেছে। তো একটা মানুষের ভালো সময় যাবে, খারাপ সময় যাবে, এটাই স্বাভাবিক। তো আমি আশা করব তার খারাপ সময়গুলি খুব দ্রুত কেটে যাবে এবং আমরা হয়তোবা এই সামনে ঈদ থেকে বরবাদের মাধ্যমে তার নতুন সময় আবার দেখতে পারবো এবং ঢাকা ক্যাপিটালসও আশা করি সামনের খেলাগুলিতে আবার ঘুরে দাঁড়িয়ে একটা পর্যায়ে যেতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই আপনাদের বললাম এবং আপনারাও দোয়া করবেন shakibkhan এর জন্য যেন তার এই খারাপ সময়টা খুব দ্রুত কেটে যায়। এবং shakibkhan কে আমি আমাদের তরফ থেকে বা আমাদের চ্যানেলের তরফ থেকে বা আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করবো যে আপনি একজন সুপারস্টার, আপনার কিছু দায় দায়িত্ব আছে, আপনি ওইভাবেই চলাচল করবেন, কারণ আপনার একটা বয়স হয়েছে, আপনি একটা পর্যায়ে এসেছেন। তো আপনি এই দিকটা যাতে আপনার সমালোচনার সম্মুখীন হতে না হয় সেই দিকটা চিন্তা ভাবনা করেই আপনি আপনার দিনগুলি কাটাবেন এবং চারিদিক চোখ মুখ খোলা রেখে কাটাবেন, কারণ সুপারস্টার হিসেবে একটা ইন্ডাস্ট্রির প্রতি দায়িত্ব থাকে। যেমন আমরা বলি যে উনি তো কোনো নতুন নায়ককে তার ছবিতে চান্স দেন না, এটা কিন্তু তার প্রতি একটা বিরাট সমালোচনা এবং এই সমালোচনা কিন্তু সত্যি। তো এরকম অনেক সমালোচনা আছে, তো আপনি আশা করি এগুলি কানে নেবেন এবং মানুষ যাতে আপনাকে সমালোচনা করতে না পারে এবং আপনার দায়িত্ব সুপারস্টার হিসেবে একটা ইন্ডাস্ট্রির প্রতি যে আপনার একটা দায়িত্ব, সেই দায়িত্বটা যাতে আপনি সঠিকভাবে পালন করেন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় বিনোদনের খবরাখবর পেতে এবং shakibkhan সম্পর্কে জানতে পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajkerbinodonnews. ধন্যবাদ সবাইকে।